তোমার সাথে আমার দেখা হওয়ার কথা ছিল না, তবুও হলো। হয়তো কোনো পুরনো জন্মের ঋণ ছিল, কিংবা ছিল একটুখানি দেরি করে আসা ভাগ্যরেখা, যেটা আমার কপাল ছুঁয়ে গিয়েছিল ঠিক তখনই, যখন তুমি আমার দিকে তাকিয়ে একটু হেসে বলেছিলে, চা খাবে? সেই চায়ের কাপই হয়তো ছিল ভবিষ্যতের ছায়া। জানা অজানা অনেক অনিশ্চয়তার ভিতরেও সেই মুহূর্তখানা একটুখানি স্থির, নিঃশব্দ আর অসম্ভব সুন্দর ছিল। আমি ভাবতাম তুমি বুঝি আমার জন্যই অপেক্ষা করেছিলে। তোমার চোখে যে মায়া ছিল সেটা তো আর অভিনয় ছিল না, তাই না? তোমার গল্পগুলোতে যে আমি ঢুকে পড়েছিলাম সেটা তো ভুল ছিল না। তবুও দিনগুলো গুনতে গুনতে একদিন বুঝলাম, ভালোবাসা সবসময় পাশে থাকার নাম নয়। ভালোবাসা মানে কখনো কখনো দূরে দাঁড়িয়ে দেখা, আর নিজের চোখের জল লুকিয়ে অন্য কাউকে তোমার হাত ধরে হাঁটতে দেখা। তোমার কপাল নাকি আমার, নাকি কপালের নামে আসলে নিয়তিই খেলেছে? আমরা কি করেছিলাম ভুল, নাকি খুব বেশি ঠিক করেছিলাম বলেই ভাগ্য মেনে নিতে পারেনি? যেদিন শুনলাম তুমি অন্যের ঘরে উঠেছ, সেদিন আমার ঘরের দেয়ালগুলো একটুখানি চুপ মেরে গিয়েছিল। ঘড়ির কাঁটা চলছিল, কিন্তু সময়টা থেমে গিয়েছিল যেন। চেনা জায়গাগুলো অচেনা হয়ে গেল। আয়নায় নিজের মুখ দেখে মনে হলো, এই আমি তো সেই আমি না, যে ভালোবেসেছিল, জিতেছিল, অথচ হেরে গিয়েছিল কপালের কাছে। তুমি ভালো থাকবে জানি, তোমার নতুন জীবনে আলো থাকবে, শুভ্র বিছানার চাদরে নতুন গন্ধ থাকবে। তবুও জানো, রাতের পর রাত আমি শুনি তোমার নিঃশব্দ পদচিহ্ন, এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার শব্দ, যেটা বাস্তবে নেই, তবুও আমি শুনতে পাই। প্রতিদিনের মতো আজও চুপচাপ বসে থাকি জানালার ধারে, তোমার পছন্দের বইগুলো পড়ি। যদিও প্রতিটি পৃষ্ঠায় এখন কাটার মতো বিঁধে থাকা একটাই লাইন, কপালের দোষে আজ অন্য ঘরে।
ভবিষ্যৎ নিয়ে আর তেমন ভাবি না, কারণ অতীতই এখন আমার ঠিকানা। তুমি আছো না, তবুও আছো, কারণ এই শূন্যতাও তোমার মতোই আপন হয়ে উঠেছে। একটা সময় ছিল যখন আমরা দুজন মিলে ভবিষ্যতের ছবি আঁকতাম, বাড়ির বারান্দায় বসে বৃদ্ধ বয়সে চা খাওয়ার স্বপ্ন। সেই ছবিগুলো এখন কেবল চোখ বন্ধ করলেই ভেসে ওঠে। আঁকাগুলো অস্পষ্ট, কিন্তু ব্যথা খুব স্পষ্ট। আমি জানি তুমি চাইলেও পারতে না, আমিও চাইলেও পারিনি। সব কিছু চাওয়ার উপরে নয়। তাই আজ তোমার ঘর আলাদা, আমার রাতগুলো। জানো, আমি এখনো মাঝে মাঝে চুপি চুপি ভাবি, যদি কপালটা বদলানো যেত, যদি সময়টা একটু ধীরে চলতো, তবে কি আজ আমরা এক ঘরে থাকতাম? এই যদি শব্দটাই তো সবচেয়ে নির্মম, কারণ সে কোনো উত্তর দেয় না, সে শুধু প্রশ্ন জাগায়, প্রতিধ্বনি ফেলে রাখে বুকের গহীনে একা একা। শেষমেশ আমি শুধু এটুকুই বলি, ভালো থেকো। এই পৃথিবীর অন্য ঘরে যেখানে তুমি আছো আমি নেই, তবুও আমার ভালোবাসা ঠিক জানালার পাশেই দাঁড়িয়ে থাকবে, একটি পুরনো চায়ের কাপে অল্প গন্ধ হয়ে, একটি গোপন অভিমান হয়ে, আর একটুখানি কপালের দোষ হয়ে।